না, খালি রকেটটা পাইছে। এই তো হেন্ডা বই দেখছে, খালি রকেটটা পাইছে। আর ফোন পাইছে না।
মাদারীপুরের রাজৈরে সড়ক দুর্ঘটনায় দুই বন্ধু নিহত। মাদারীপুরের রাজৈরে ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি আইল্যান্ডের সামনে কাভার্ড ভ্যানের চাপায় দুই বন্ধু নিহত হয়েছেন। বুধবার 10 ডিসেম্বর বিকেলে রাজৈর উপজেলার টেকেরহাট বন্দর থেকে আমগ্রাম ফেরার পথে কালীবাড়ি আইল্যান্ড এলাকায় পৌঁছালে বরিশাল থেকে ছেড়ে আসা একটি কাভার্ড ভ্যান তাদের ইঞ্জিন চালিত ভ্যানকে চাপা দিলে দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পলাশ গাইন এবং বিপ্লব সরকার। দুজনই উপজেলার আমগ্রামের বাসিন্দা। পলাশ স্থানীয় নিত্যানন্দ গাইনের ছেলে এবং বিপ্লব বিকাশ সরকারের ছেলে। তাদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, সংঘর্ষের পর ঘটনাস্থলেই স্বর্ণ ব্যবসায়ী পলাশ গাইন মারা যান। গুরুতর আহত ভ্যান চালক বিপ্লব সরকারকে হাসপাতালে নেওয়া হলে তিনিও মারা যান। মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির officer in charge Mohammad Mamun Al Rashid বলেন, ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি আইল্যান্ড এলাকায় সড়ক দুর্ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে। ঘাতক ভ্যানটিকে আটক করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা চলমান রয়েছে।
জ্যাঠাতো ভাই, উনি হলো টেকেরহাট গেছিল, উনি স্বর্ণের দোকান আছে। উনি টেকেরহাট থেকে আসার পথে রাজৈর বড় ব্রিজের ঢালে আর একটা কভার ভ্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে যে ধাক্কা দিছে, ভ্যান গিয়া পড়ছিল গিয়ে আপনার বাগানের মধ্যে, গাছে টাছে গাড়ি লাগছে। ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনার এই জায়গা থেকে ট্রিটমেন্ট দিয়ে, হালকা ট্রিটমেন্ট দিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছে। পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে। ওনার নাম হলো বিপ্লব বালা। আর পলাশ গাইন মৃত অবস্থায় হসপিটালে ঢোকানো হয়েছে।
এই ঘটনাটা ঘটলো কখন?
ঘটনাটা ঘটছে আনুমানিক 4:30টার দিকে, রাজৈর বড় ব্রিজের ঢালে আইল্যান্ডের পাশে।
ওনার ভ্যানের যাত্রী ছিল?
হ্যাঁ, ওই বিপ্লব বালা হলো ভ্যান ড্রাইভার, আর ওই পলাশ গাইন হলো যাত্রী। কারণ উনি হলো মিনিমাম প্রায় 10 বছর যাবত দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, দুইজনে একসাথে চলাফেরা করে, ওনারা নিয়ে পার্সোনাল ভাবে চলাফেরা করে।
দুজন বন্ধু ছিল আর কি।
হ্যাঁ, দুজন বন্ধুত্বের মধ্যে সম্পর্ক, বন্ধুই বলতে পারে।
ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক একটি স্থানে বেলা আনুমানিক 4টার দিকে নির্মম দুর্ঘটনায় নিহত হয়। দুই বন্ধু ছিল তারা, তারা টেকেরহাট থেকে আসছিল একটি ভ্যানে, তাদের বিপরীত থেকে একটি কাভার্ড ভ্যান তাদের এসে চাপা দেয়, তারা ঘটনাস্থলেই নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটা যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে কিন্তু এই দুর্ঘটনার যে মৃত্যু হচ্ছে সেটি আরো দীর্ঘ হবে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, এই সড়ক যাতে অতি দ্রুত ফোর লেনে উন্নতি করা হয় এবং এই সড়কে যেভাবে আপনার অনিয়ন্ত্রিত যানবাহন এবং আপনার থ্রি হুইল সহ বিভিন্ন যে যানবাহন চলছে, অবৈধ যানবাহন, সেগুলো যাতে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, না হলে কিন্তু এই মৃত্যুর মিছিল আরো দীর্ঘ হবে।
মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে টেকেরহাট বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক স্থানে আইল্যান্ডের পশ্চিম পাশে আমগ্রাম ইউনিয়নের বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী, কান্দিয়া কৃষ্ণমোড় ছোট বাজারের ব্যবসায়ী পলাশ গাইন এবং বন্ধু বিপ্লব সরকার উভয়ই টেকেরহাট থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজ সেরে তারা বাড়ির দিকে আসতেছিল। এই মতো অবস্থায় একটি কাভার ভ্যান, মাঝারি ধরনের, তাতে ধাক্কা দিয়ে তাদেরকে রাস্তাচ্যুত করে এবং তারা গাছের সাথে পিষ্ট হয়ে তাৎক্ষণিকভাবেই তারা মৃত্যুপন্ন হয়ে পড়েন। কিন্তু আমাদের একটা দাবি, প্রায় এই ধরনের সড়ক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, দুর্ঘটনা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা জোরদার করা উচিত এবং মহাসড়কে যাতে কোনো প্রকারের ইজি বাইক, টমটম এবং ভ্যান যদি চলাচল করে, তাহলে এই দুর্ঘটনার সংখ্যা বাড়তেই থাকবে। তাই অনতিবিলম্বে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বিকল্প রাস্তা তৈরি, ফোর লাইনে রাস্তাকে উন্নয়ন করে বিকল্প রাস্তা তৈরি করতে হবে এই ছোট ছোট যানবাহনের জন্য। তা না হলে এর সংখ্যা কমে না। আর বিশেষ করে আমগ্রাম ইউনিয়ন থেকে শানের পাড়ে দিয়ে যে মহাসড়কে ওঠার ইজি বাইক এবং ভ্যান এবং টমটম, এদের জন্য ওই শানের পাড় থেকেই কিছু দূর পর্যন্ত আপনার ই করলে, মানে ফোর লাইনের মতো ব্যবস্থা করলে তাহলে সড়ক দুর্ঘটনার আশঙ্কা কমে যাবে। আর তা না হলে আরো বেশি করে এই সড়ক দুর্ঘটনা দেখা দিবে, বিশেষ করে বরিশাল টেকেরহাট মহাসড়ক।